বোরখা পরেই বাজারে সবজি বিক্রি করেন ইসমত আরা। অভাব অনটনের সংসারে নেই উপার্জন করার মতো কোনো ব্যক্তি, তাই দুমুঠো ডাল ভাতের অর্থ জোগাতে সবজির ব্যবসা শুরু করেন অদম্য এই নারী।
পরিবারের সদস্য বলতে গেলে আমার আম্মু আছে, আমার বোন আছে একটা ক্লাস নাইনে পড়ে এজার বালিকাতে, আর আমার আব্বু হচ্ছে পাগল, বাসায় আছে বর্তমানে। আর আমার ভাই আছে, এগুলো হচ্ছে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা তিন বোন আছি বর্তমানে বাসায়।
সবজি ও কাঁচা তরিতরকারির ব্যবসায় প্রথমে কিছুটা লোকসান বইতে হলেও এখন প্রতিদিন অন্তত তিন হাজার টাকা আয় করেন ইসমত আরা।
কুতুপালং যখন বিক্রি করতাম তখন মানে আমি অনেক টাকা লস খাইছিলাম। তার চেয়ে ভালো আমি কুতুপালং থেকে এখানে আনি বিক্রি করতেছি, আমি কিছুটা টাকা পাচ্ছি।
নারী হয়েও আট দশজন পুরুষের মতো বেশ সাবলীলভাবেই বাজারে সবজি বিক্রি করে যাচ্ছেন টেকনাফ পৌরসভার পুরাতন পল্লান পাড়ার বাসিন্দা ইসমত আরা। শুধু সাহস আর নিষ্ঠাই নয়, ব্যবসায় বেচা বিক্রি বাড়াতে অবলম্বন করেন ব্যতিক্রমী এক পন্থাও। যেখানে অন্য ব্যবসায়ীরা বেশি লাভের আশায় বেশি দামে সবজি বিক্রি করেন, সেখানে অন্যদের চেয়ে তুলনামূলক কম দামে সবজি বিক্রি করেন ইসমত আরা।
আমি বিভিন্ন তরকারি থেকে দশ টাকা দশ টাকা করে কম বিক্রি করি। মানুষ প্রচুর আসে, মানে বলতেছে যার থেকে সস্তা পাবো তার থেকে নেবো, এখান থেকে কেন নেবো। তিরিশটা রুম চালাইতে হবে, এখানে বর্তমানে ষোলোটা হয়েছে, বিশটা হয়েছে, এরকম হয়েছে আর কি।
ফুলকপি লই আর বাহার পাতা লই, শশা লই, অনর কেঁচামরিচ লই আই অন্য জায়গা তো আরো সস্তা পাইয়ে জায়গা।
ইসমত আরা জানান, ছোট্ট দুই শিশু সন্তানকে রেখে অকালে মারা যান তার স্বামী আনোয়ারা হোসেন। বাড়িতে মানসিক ভারসাম্যহীন বাবা, বৃদ্ধা মা, স্কুল পড়ুয়া ছোট বোন এবং স্বামীর রেখে যাওয়া ছোট্ট দুই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে অন্যের মুখাপেক্ষী না হয়ে স্বাবলম্বী হওয়ার অদম্য ইচ্ছে থেকেই মূলত ফুটপাতে সবজির ব্যবসা শুরু করেন তিনি।
বিয়ে হয়েছে তো নয় বছর হয়েছে, আমার স্বামী মারা গেছে দুই মাস হয়েছে। তারপর আমার দুইটা শাশুড়ি আছে, দুইটা বাচ্চা আছে। আমার সংসারটা আমার নিজের থেকে চালাইতে হয়। তখন ছোট বাচ্চা নিয়ে যখন অন্য জায়গায় কোনো কাজ করতে পারবো না, এগুলো হলো করতেছি আর কি।
টমেটো নিছি এক কেজি মতো। মানে এখানে দাম বলতে বিভিন্ন জায়গায় যেরকম বিক্রি করে প্রায় বিশ ত্রিশ টাকা সস্তা মূল্যে বিক্রি করে উনি। আর তরকারিগুলো ফ্রেশ পাওয়া যায়। তো তরকারি যখন নিব তখন দাম দিয়ে কেন নিব, অতিরিক্ত সস্তা থেকে নিই।
ইসমত আরার এমন সাহসী উদ্যোগের প্রশংসা করেন সাধারণ ক্রেতা ও এলাকাবাসী। তারা জানান, ইসমতের কাছে সবসময় পাওয়া যায় টাটকা সবজি। এছাড়া অন্য সবজি বিক্রেতাদের চেয়ে তুলনামূলক কম দামে বিক্রি করেন বলে তার কাছেই নিয়মিত সবজি কিনতে যান ক্রেতারা।
বেকার দূরত্ব যেটা আছে, যে এটা বেকার হওয়ার মানুষ, বেকার তো দূর হচ্ছে, তো অর্থনৈতিক তো উন্নত হচ্ছে নাকি? মানুষ তো যদি মনে করেন এই টাকা পয়সা কি করতে মানে বসে থাকতে, উনি তো সময়টা টাইম অ্যান্ড টায়ার ওয়েট for না, সময় এবং নতুন যদি কাজের জন্য অপেক্ষা করে না, করে করে না। তো উনি তো ব্যবসা করতেছে, উনি দেশকে উন্নয়ন করার জন্য। আমাদের গরিবেরা দেশ উন্নয়ন করে, বড় লোকেরা দেশকে ফাঁকি দিয়ে দেশকে টাকা পাচার করে।